পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আপনাকে বলতে কোনো সমস্যা নেই। আমার এক পুরনো ক্লায়েন্ট আমার সাথে একটা ডিল করছে। ডিলের এগেনস্টে 10 কোটি টাকা অ্যাডভান্স করবে।
ইরফানের জন্য আমি এটা করতে চাই। বিনা দোষে ওর প্রাণ গেছে, আর তাই মাহতাব এই মিশন শেষ করার কোনো অধিকার রাখে না। এই মিশন শেষ করব আমি।
ওসমান স্যার কিন্তু 5 কোটি টাকা ম্যানেজ করে ফেলেছে। টাকাটা হাতে পেলেই আপনার সব অবৈধ ব্যবসার কথা পুলিশের কাছে ফাঁস করে দেবে।
আমি সত্যিই জানি না ম্যাডাম বসের রাস্তা না কোন জায়গায়। তো আমার দুই একবার নিয়ে গেছিল ম্যাডাম, আর ওইখানে যারা নিয়ে যায় তার আগে থেকে চোখ বাইন্ধে নিয়ে যায় ম্যাডাম।
অল্প কটা টাকা, এক সপ্তাহ বাজার করবো কি করে? আমি কি যে করি, মাথাটা একদম কাজ করছে না, হিসাবের কোনো ঠিক নেই, মাথাটা ধরে আসলো। মিথি, কড়া করে এক কাপ লাল চা। ও মিথি তো। আচ্ছা মিথি, একবারও কি তোর আমার কথা মনে পড়ে না? আমার মুখটা একবার দেখতে ইচ্ছে করে না? এই চিনলি তুই আমাকে? যখন আমি সব কিছু ভুলে তোকে ভালোবাসলাম, তখন তুই আমার থেকে দূরে সরে গেলি। তুই কি করে ভাবতে পারলি আমি আর সারা? এই তোর ভালোবাসা, এই আমার উপর তোর বিশ্বাস।
আগেই ভালো ছিলাম, সারাদিন খেলতাম, ঘুরতাম ফিরতাম, আড্ডা দিতাম। আর এখন সংসার, দায়িত্ব, হিসেব, আর ভাল লাগছে না কিছু। আমার এই কষ্টগুলো যে কারো কাছে শেয়ার করব সেই মানুষটা পর্যন্ত আমার কাছে নেই।
তুমি কি আমার কথা বুঝতে পারছো না মা? এতক্ষণ ধরে তো আমি একই প্যাচাল পারলাম, এখন বলছো কোন মেয়ের সাথে? তোমার জামাই কয়টা মেয়ের সাথে প্রেম ছিল? আরে এক্স কোনো মেয়ের নাম হয় নাকি? এক্স মানে ওর আগের প্রেমিকা। হ্যাঁ, ওই সারার সাথেই। আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝি না। আমি থাকবো না এই বাড়িতে। বেশি লুতুপুতু করলে আরো বেশি পেয়ে বসে। হ্যাঁ, সবাই খুব ভালো, অথচ কারো মনেই নেই যে এই বাড়িতে মিথিলা নামের কেউ থাকে। সারাদিনে কেউ আমার একটা বারও খোঁজ নিল না। তুমি কেন আমাকে এরকম একটা ছেলের সাথে বিয়ে দিলে মা, যার চরিত্রেরই ঠিক নেই? আচ্ছা আমি রাখছি, পরে কথা হবে।
কি মায়ের সাথে কথা হচ্ছিল? কান্নাকাটি করে কি এত অভিযোগ করলে?
সেটা আপনাকে বলতে হবে?
সকালে তোমার মুখ দেখে বুঝেছি, মনেও হয়েছে যে তোমার আর পল্লবের মধ্যে কিছু একটা হয়েছে। কিন্তু পন্টুর জন্য সারাদিন এমন ব্যস্ততা ছিলাম, তোমাকে জিজ্ঞেস করা হয়নি তোমাদের মধ্যে কি হয়েছে। এমনিতেই হাজবেন্ড ওয়াইফের মধ্যে কিছু হলে থার্ড পার্সনের ভেতরে ঢোকা উচিত না, কিন্তু তোমাকে দেখে কেন জানি মনে হচ্ছে ব্যাপারটা সাধারণ নেই। আবার দেখলাম মাকেও ফোন করে অভিযোগ করা হচ্ছে।
আমার মাকে আমি জানাতেও পারবো না আমার জীবনে কি চলছে।
না, পারবে না। একে উনি অনেক দূরে থাকে, উনি তো তোমার জন্য কিছু করতেই পারবে না, কোনো কিছু করা সম্ভব না, উল্টো তাকে টেনশন দেওয়া হলো, তাই না? দেখো মিথিলা, বাড়িতে এত কিছু হয়ে গেল, হয়তো সেই কারণে পল্লব তোমার দিকে খেয়াল করতে পারছে না। সত্যি একটা কথা বলি, পল্লব কিন্তু ভালো ছেলে, তাই না?
যাকে সে ভালোবাসে তার খেয়াল সে ঠিকই রাখতে পারছে, রাত বিরাতে অন্য মেয়ের কাছে যেতে পারছে।
পল্লব আর অন্য মেয়ে, আমি কিছুতে এটা মানতে পারছি না। আচ্ছা, তোমার কি মনে হয় যে পল্লব এরকম করতে পারে?
মনে হয় না, আমি নিজ চোখে দেখেছি, আর যা দেখেছি সেগুলো আমি আপনাকে বলতেও পারবো না।
আচ্ছা শোনো, তুমি পল্লবের সাথে ঠান্ডা মাথায় কথা বলো।
দেখবে সব ঠিক হয়ে গেছে। রাগের মাথায় অনেক কিছু মাথায় ঢোকে না, কানে ঠিক যায় না, আবার অনেক দেখাও ভুলভাবে দেখা হয়। ঠান্ডা মাথায় কথা বলো, দেখবে সব সমস্যার সমাধান হয়ে গেছে। শোনো মিথিলা, এটা তোমার নিজের সংসার, নিজের পরিবার, তুমি কেন সবার থেকে দূরে থাকছো? সবচেয়ে বড় কথা, এই মুহূর্তে পল্লবের অনেক মানসিক সাপোর্ট দরকার, আর সেটা একমাত্র তুমি এখন দিতে পারবে।
ঠিক আছে, আমি কথা বলবো ওর সাথে।
কথা বলো, হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়েছে।
Thank you aunty.
ওই।
কফি তো তুমি আগে থেকেই দারুণ বানাও, কিন্তু ইদানিং ভালো ড্রামাও বানাচ্ছ। তোমাকে দিয়ে হবে সারা, বোঝো না ব্যাপারটা।
মিথিলাকে পাঠানোর টাইমিংটা কিন্তু দারুণ ছিল ভাবি, একদম ঠিক সময় তুমি ওকে পাঠিয়েছো।
তুমিও তো একদম ঠিক সময় রোমান্টিক হয়েছো, বোঝো না।
বেচারির চেহারাটা কিন্তু দেখার মতো ছিল ভাবি, একদম জ্বলে পুরো ছারখার হয়ে গেছে মেয়েটা।
আচ্ছা, আর সেই আগুনের ছ্যাঁকা কি আমার ননদকেও ছুঁয়ে গেছে? আহারে,
মিথিলা আমার গায়ে হাত তুলে আবারও একটা ভুল করেছে ভাবি।
এই ভুলের শোধ তুলবে না সারা?
তুলবো না মানে ডাবল শোধ তুলবো। যতটুকু না ভেবেছিলাম কষ্ট ওদেরকে দিব, এখন তার দ্বিগুণ দিব, দ্বিগুণ। একজন আরেকজনকে এতটাই হেট করবে যে মুখ দেখাই বন্ধ হয়ে যাবে।
তো কি করবে এবার তুমি? হুম?
দেখো কিভাবে ওই গাধাটাকে এখন বলদ বানাই।
সারা, হ্যালো সারা, আমি
I am so sorry Pallab, আমার জন্যই তোমার বউ তোমাকে ভুল বুঝলো।
সারা তুমি সরি বলছো কেন? সব দোষ তো মিথিরে। ও না জেনে না বুঝে তোমার সাথে খারাপ আচরণ করেছে। বরং আমি মিথির হয়ে তোমার কাছে সরি বলছি।
প্লিজ তুমি ওকে আবার কিছু বলো না, ওর জায়গায় যে কেউ থাকলে এরকমই রিয়্যাক্ট করতো। আর তুমি ভেঙে পড়ো না প্লিজ, মন শক্ত রাখো। আঙ্কেলকে তোমার ছাড়িয়ে আনতে হবে, ফ্যামিলির সবার খেয়াল তোমাকেই রাখতে হবে। এখন সব রেসপন্সিবিলিটি তোমার ঘাড়েই পল্লব।
মিথি যদি তোমার মতো ম্যাচিউরড হতো সারা, সত্যি তুমি সবকিছুতে খুব ভালো, খুবই দারুণ। সারা, মিথি তোমার সাথে খুবই অন্যায় করেছে। আমি জানি না আসলে কেন সে এমন করলো তোমার সাথে।
থাক থাক, ওকে এভাবে ব্লেম দিও না। ও তো বড় হয়েছে গ্রামে, রিলেশনশিপ, ফ্রেন্ডশিপ এগুলো কি বুঝবে বলো? ব্রেকআপের পরেও যে মানুষ বন্ধু হয়ে থাকতে পারে এটা তো ভুলেও ভাবতে পারবে না।
কাল যা হয়েছে তার জন্য তোমার আর আমার মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকবে না তো সারা?
একদমই না পল্লব, আমি তোমাকে, তোমার বউকে একদমই ভুল বুঝিনি।
Thank you সারা, তুমি সত্যি অনেক ভালো।
আচ্ছা, আজ একবার দেখা করবে? আমি সাকিবের মামাকে যদি আরেকবার রিকোয়েস্ট করে।
অবশ্যই অবশ্যই আমি দেখা করব, তুমি শুধু বলো কোথায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে টেক্সট করে জানিয়ে দিচ্ছি ডিটেলস। ঠিক আছে।
মিথি,
তোমার অ্যাক্টিং এত ন্যাচারাল সারা, আমি তো পুরো ইমোশনাল হয়ে গেছি। বাপ রে বাপ, তোমাকে দিয়ে হবে, বুঝো না ব্যাপারটা?
ওদের সংসার আর মন দুইটাই ভাঙা না পর্যন্ত আমি অ্যাক্টিং চালিয়ে যাব।
পারমিতা, এতক্ষণ কোথায় ছিলে?
বাড়িতে গিয়েছিলাম বাবার বিষয়টা নিয়ে ভাইয়ার সাথে কথা বলতে, ওখানে দিন পার হয়ে গেল।
তোমার বাবার জন্য খুব দুঃখ হচ্ছে পারমিতা। অলরেডি এক পা কবরে, আর এই বয়সে এসে 14 শিখের মধ্যে ঢুকতে হলো। একেই বলে কর্মফল। ওনার জন্যই তো ইরফানের বাবাকে জেলে যেতে হয়েছিল। জেলে জেলেই হিসাব শেষ, বোঝো না ব্যাপারটা?
কর্মফল সবাইকেই ভোগ করতে হয়, সেটা আজ হোক অথবা কাল। সারা, তা তুমি কার সংসার আর মন ভাঙার কথা বলছিলে তখন? না, ওই ঢুকতে ঢুকতে শুনলাম তুমি কার নাকি সংসার ভাঙবে, কার মন ভাঙবে, অ্যাক্টিং চালিয়ে যাবে।
আরে ওটা তো মানে সারার ভার্সিটিতে একটা কালচারাল ফাংশন আছে, ওখানেই একটা নাটকে ও অভিনয় করবে আর কি, ওটার কথাই আর কি আমাকে বলছিল, বুঝলে ব্যাপারটা?
তুমি অভিনয়ও পারো? জানতাম না তো। কি নাম নাটকের?
আরে তুমি এই বেলা পর্যন্ত বাইরে ছিলে, মায়ের কি অবস্থা একবার খোঁজ নিয়েছো তুমি?
কি হয়েছে মায়ের?
কি হয়েছে? তোমার হাতে খাবে বলে মা সারাদিন না খেয়ে আছে। তো এখন কি তুমি মাকে গিয়ে খাওয়াবে নাকি সারার ভার্সিটির গল্প শুনবে বলো?
ইস, মা না খেয়ে আছে, আমি এক্ষুনি মায়ের খাবার রেডি করছি।
ইয়ে পারমিতা শোনো, আজকের রাতের রান্নাটাও তুমি করে ফেলো। সুমির মা তো নেই, ছুটিতে গেছে। আর আমার তো আবার হাতে নেল পলিশ দিতে হবে, বোঝো না ব্যাপারটা।
আমাকে আবার একটু বের হতে হবে ভাবি, অ্যাক্টিং রিহার্সাল আছে।
মানুষ এমন কেন হয় কে জানে? অন্যকে বিপদে ফেলে অন্যের ঝামেলা বাড়িয়ে মানুষের এত আনন্দ হয় কেন?
হ্যালো আন্টি, জ্যোতি কি তোমাদের ওখানে গিয়েছে? না, ওই সকালে বেরিয়েছে তো, এখনো বাসা ব্যাক করেনি। না না না, চিন্তা করো না, আমি দেখছি। হ্যাঁ রাখছি। হ্যালো, আমি সৌরভ বলছি, জ্যোতির বড় ভাই। জ্যোতি কি তোমাদের ওখানে গিয়েছে? যায়নি? আচ্ছা ঠিক আছে। এখন শরীর কেমন তোমার?
ভালো, একদম ঠিক আছে। জ্যোতি ফিরেছে?
না, ওর তো কোথাও খোঁজ পাচ্ছি না। যত সময় যাচ্ছে ততই টেনশন বাড়ছে আমার। এত পাগল মেয়েটা।
ও যেখানে যেখানে যায় সব জায়গায় খোঁজ নিয়ে দেখেছো?
হ্যাঁ, ওর ট্রেনিং সেন্টার, পার্ক, ওর ফ্রেন্ডসদের বাসা, সব জায়গায় খোঁজ নিয়েছি। অনেক জায়গায় আমি নিজেও গিয়েছি, কিন্তু কোথাও ওকে পাচ্ছি না। রিয়া, জ্যোতির খারাপ কিছু হয়ে যায়নি তো? আমার না খুব ভয় হচ্ছে।
উফ, তুমি একটু শান্ত হও তো, চলো এখানে বসো। শোনো, এখন আমি চলে এসেছি, দুজন মিলে ঠান্ডা মাথা খুঁজে বের করবো যে জ্যোতি কোথায় যেতে পারে।
আমি কিছু বুঝতে পারছি না রিয়া, কোথায় গেল, কোথায় খুঁজবো ওকে এখন আমি? আচ্ছা, রাস্তাঘাটে একা একা কোনো বিপদে পড়েনি তো আবার?
না, জ্যোতি অনেক স্মার্ট একটা মেয়ে, ও এমন কোথাও যাবে না যেখানে গেলেও নিজেকে বিপদে ফেলবে। ও নিশ্চয়ই সেফ কোথাও আছে।
তুমি আমাকে চিনতে পারলেও ভাইয়া কিন্তু এখনো আমাকে চিনতে পারেনি রিয়া আপু।
কোথায় গেছিলি তুই?
সকাল থেকে ছাদেই ছিলাম।
তাহলে এই নাটকটা কেন করলি?
তোকে এই ধাক্কাটা না দিলে তো তুই রিয়া আপুর সাথে সম্পর্কটা স্বাভাবিকই করতি না, তাই তো এই ট্রিক্সটা খাটাতে হলো।
সবকিছু তুই ইয়ার কি মনে করিস? তুই জানিস চিন্তা আমার কি অবস্থা হয়েছিল? কাউকে ফোন দিতে আমি বাদ রাখিনি। সবকিছু নিয়ে এরকম ছেলে মানুষ কেন করিস? এত বড় হয়েছিস তুই, তারপরও তো ছেলে মানুষ হয়ে গেল না।
আহা সৌরভ, থামো তো।
প্লিজ রিয়া, তুমি জ্যোতির পক্ষ নিও না, ও কাজটা খুবই খারাপ করেছে।
ওই কাজটা খারাপ করেছে নাকি ভালো করেছে তা আমি জানি না, কিন্তু ও যা করেছে তাতে আমার অনেক উপকার হয়েছে। তাই আমি তোমাকে জ্যোতিকে একদম বকতে দেবো না, ঠিক আছে?
বাহ।
ঠিক আছে?
যত তাড়াতাড়ি পারো এই বাড়ি থেকে কেটে পড়ো, আর তা না হলে আজ না হয় কাল তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে বের করে দেওয়া হবে। কারণ মায়ের এমন অবস্থা তো আর সারা জীবন থাকবে না, বোঝো না এই ব্যাপারটা?
মিতু, তোমার তো সাহস কম না। পারমিতা আমার মেয়ে মিতু, ও আমার মেয়ে, ওর সাথে তুমি এভাবে কথা বলবে না।
আর যদি বলি মা,
আপনি আমাকে কথা শোনাচ্ছিলেন, তাই মা আপনাকে।
যা হয়েছে সবকিছু বাবা আর আরমানের সামনে হয়েছে। বাবা, আপনি তো নিজেই দেখেছেন মা কিভাবে আমার দিকে প্লেট ছুঁড়ে মেরেছে। এরপরও কি আপনি বলবেন যে মা সুস্থ স্বাভাবিক?